এই মাথার গোশ আজকে কত করে যাচ্ছে?
আমরা তো দিয়েছি 550, 550।
550 টাকা কেজি যাচ্ছে যশোর ফুলেরহাট বাজার। এই দেখুন ভাইদের এখানে খুব ভালো মানের মাথার গোশ পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
এই যে 5 কেজি
যশোর ফুলেরহাট বাজারে নিয়ে আসছি আপনাদেরকে। এখানে ভালো মানের মাথার গোশ পাওয়া যায়, আর বেশিরভাগ সময় আমি এখান থেকেই কিনি। ভাই আজকে ভুড়ি কত করে যাচ্ছে ভাই?
350, 350।
কত করে ভাই আজকে ভুড়ি? 300 টাকা কেজি। আর এই পা কত করে পিস?
ওরে একবার ডাইরেক্ট 200 করে।
800 টাকা পিস। আর কেজিতে নিলে কত? 300। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কেজি দিন 250।
আর এই মাথার গোশ আজকে কত করে যাচ্ছে?
আমরা তো দিয়েছি 550, 550।
550 টাকা কেজি যাচ্ছে যশোর ফুলেরহাট বাজার। এই দেখুন ভাইদের এখানে খুব ভালো মানের মাথার গোশ পাওয়া যায়, কোনো ভেজাল হবে না, আপনি যেভাবে চাবেন সেভাবেই আপনাকে দেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আমি এখান থেকে বিশেষ করে মাথার গোশ কিনে থাকি।
ইনশাল্লাহ।
সব মিলিয়ে বেচা কেনা ভালো যাচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ। হাফিজ ভাই কেমন আছেন?
আমাদের যশোরের ভিতরে সবচেয়ে বেচা কেনা টপ বেচা কেনা আমাদের।
কি নিতে আসছেন?
এই তিন দোকানদার বুঝলেন ভাই, আমার ভিতরে এক লাখ টাকা
ঘুড়ি। এই যে আমার হাফিজ ভাই, সে আর আমার মতো সে এখানেও আসছে মাথার গোশ নিতে।
এ দেখেন
মাথার গোশ নেবেন না ভুড়ি?
বড়ি বড়ি।
আজকে হাফিজ ভাই কিন্তু এখানে ফুলেরহাট বাজারে আসছে, সে ভুড়ি নিতে আসছে।
সর্বপ্রথম কথা যে ভুঁড়ি মাথাটা চুরি আপনি কোন জায়গায় শোনেন, আপনি রেল বাজার থেকে ভুঁড়ি নেবেন 250 টাকা কেজি, আপনি বাড়ি নিয়ে যাবেন 250 গ্রাম থাকবে না।
কি ভাই নেওয়া হয়ে গেছে ভুড়ি? ভুড়ি নেওয়া হয়ে গেছে?
আর আমাদের একদম ডাইরেক্ট শুকনো নিয়ে আসি, শুকনো বেচবো শুকনো।
না, ভুড়ি নেওয়া হয়নি, ভুড়ি নেবে। সবজি বাজার থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও আসছি সবজি বাজারের দামটা তুলে ধরার জন্য। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে অনেক তাজা তাজা সবজি দেখছি। আমি এক সাইড থেকে একটা একটা দাম জানবো। ভাই এই কদু কত করে পিস আজকে?
লাউ 40 টাকা পিস,
এক এক পিস 40 টাকা, যেটাই নি। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ভেন্ডি কত করে যাচ্ছেন আজকে?
ভেন্ডি 40 টাকা কেজি,
40 টাকা ভেন্ডির কেজি যাচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক ভালো মানের শসা আছে এখানে। শসা কত যাচ্ছেন?
সেটা 40 টাকা কেজি।
এটাও 40 টাকা কেজি আলহামদুলিল্লাহ। আর উচ্ছে কত যাচ্ছেন?
হচ্ছে 60 টাকা কেজি, 70 টাকা কেজি।
60 থেকে 70 টাকা কেজি। এখানে বেশ ভালো মানের টমেটো দেখতে, 30 টাকা কেজি টমেটো।
টমেটো আছে 30 টাকা কেজি,
আর কাঁচা আম কত আজকে?
কাঁচা আম 60 টাকা, 70 টাকা,
60 থেকে 70 টাকা যাচ্ছে কাঁচা আম। আর এখানে বেগুন, বেগুন কত যাচ্ছেন আজকে?
বেগুন 70, 70, 60,
70-60। কাঁচকলা কত যাচ্ছেন?
কাঁচকলা 50 টাকা কেজি,
50 টাকা কাঁচকলার কেজি আলহামদুলিল্লাহ। আর এখানে পটল, পটল কত আজকে?
পটল 50, 40।
40 থেকে 50 টাকা পটল যাচ্ছে। আর ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে বাজারে কদু নিয়ে আসছে। এই যে দেখুন একবারে সারি সারি কদুগুলো আর রাখা আছে এখানে। প্রচুর কদু নিয়ে আসছে, কিন্তু যেটাই নেব পার পিস 40 টাকা নাকি ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মরিচ কত করে কেজি আজকে?
মরিচ আজকে 1 কেজি 80 টাকা।
80 টাকা যাচ্ছে কাঁচা মরিচ। আর মিষ্টি কুমড়া কত চাচ্ছেন?
মিষ্টি কুমড়ো 25 টাকা কেজি।
25 টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর এই বরবটি কত চাচ্ছেন আজকে?
বরবটি 1 কেজি 40।
40 টাকা। বাজার তো এখনো দেখছি অনেক সবজি রয়ে গেছে আপনার কাছে। যে ঝিঙে কত করে যাচ্ছেন?
ঝিঙে 40 টাকা বেশি ভাই,
আচ্ছা, কম টম কত রাখা যাবে না?
কম টম আবার হলে বলেছি দিলেন।
অনেক ভালো মানের ঝিঙে এখনো রয়ে গেছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঠিক আছে, আমাকে 1.5 কেজি ঝিঙে দিন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আর এই যে লাউ কত করে যাচ্ছেন?
লাউ বেচলাম 30 টাকা পিস বললেন, আপনি এখন নেন 25 টাকা পিস রাখবানে।
পার পিস 25 টাকা, যেটাই নেব।
এখন এখন হ্যাঁ হ্যাঁ, এখন আগে বেশি 30 টাকা।
পার পিস লাউ যাচ্ছে 25 টাকা পিস, যেটাই নেব। আজকে লাউয়ের দামটা একটু কম আছে।